জলপাইগুড়ির রাজা প্রসন্নদেব রায়কতের বংশধর স্বর্গীয় ভূপেন্দ্রদেব রায়কতের ময়নাগুড়ি ব্লকের গুরুদেবপুর রাজারহাট উন্নয়ন কমিটির পক্ষ থেকে সাধারণ মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। রাজারহাট বাজারের ভূমিদাতা স্বর্গীয় ভূপেন্দ্রদেব রায়কতের মূর্তি উন্মোচন করা হলো। গুরুদেবপুর রাজারহাট উন্নয়ন কমিটির পক্ষ থেকে দুস্থ অসহায় ব্যক্তিদের শীতবস্ত্র, কম্বল, চারাগাছ বিতরণ করা হয়। এছাড়াও রাজারহাট উন্নয়ন কমিটির পক্ষ থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, স্থানীয় বহিরাগতদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। স্বর্গীয় ভূপেন্দ্রনাথ দেব রায়কতের মূর্তি উন্মোচনের সময় উপস্থিত ছিলেন অত্র এলাকার স্থানীয় সম্মানীয় ব্যক্তিবর্গ। এলাকার তিনটি অঞ্চলের প্রধান উপস্থিত ছিলেন। বিশেষ করে প্রধান অতিথি উপস্থিত ছিলেন স্বর্গীয় ভূপেন্দ্রদেব রায়কতের নাতনি, জামাই দার্জিলিং জেলায় কর্মরত সিএম ডাক্তার। গুরুদেবপুর রাজারহাট উন্নয়ন কমিটির পক্ষ থেকে রাজারহাট বাজার রাস্তার পাশে স্বর্গীয় ভূপেন্দ্রদেব রায়কতের মূর্তি উন্মোচন করা হলো। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
হাট কমিটি যে আছে, হাট কমিটি রাজারহাট যারা পরিচালনা করে তাদের পক্ষ থেকে এটা করা হয়।
এছাড়া আর কি কি কর্মসূচি ছিল?
এছাড়া যেরকম কালকে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, এটা আজকে হওয়ার কথা ছিল, তো বিশেষ একটা কারণে ওটা আমরা গতকালই করেছিলাম। আজকে আপনারা দেখলেন বৃক্ষরোপণ হলো এবং গাছের চারা বিলি হলো এবং দুস্থদের বস্ত্র বিতরণ করা হলো এবং সন্ধ্যায় আরও অনুষ্ঠান রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, নৃত্যানুষ্ঠান রয়েছে।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
আজকে ওনাদের যে নাতনি জামাই এবং নাতনি উপস্থিত ছিল ভূপেন্দ্রদেব রায়কতের, এবং এলাকার বিশিষ্ট জনেরা ছিলেন, হ্যাঁ, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ছিলেন এবং প্রধানরা ছিলেন তিনটা অঞ্চলের, এবং এলাকার বিশিষ্ট জন, শিক্ষক, প্রাক্তন শিক্ষক এবং হাটের যারা প্রবীণ যারা কর্মচারী তারা উপস্থিত ছিলেন এবং এলাকাবাসী বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম মনোজ দেবনাথ।
আপনি?
আমি এই হাট কমিটির সভাপতি।